ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ধরে অ্যারেস্ট করে বাংলাদেশে নিয়ে আসা হবে এবং তার সঙ্গে যারা আওয়ামী লীগের যেসব মন্ত্রী নেতা পালিয়ে গেছেন তাদেরকে বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অনেকেই গত দুদিনে এই কথাগুলো বলেছেন, সেগুলো আমরা পত্রপত্রিকায় পড়েছি। দর্শক, একটি বিষয় একটু উল্লেখ করতে চাই আপনাদের সামনে যে শেখ হাসিনাকে মানে শেখ হাসিনার নামে ইন্টারপোলে রেড অ্যালার্ট ইস্যু করার যে খবরটি যেদিন ছাপা হয়েছে, একই সঙ্গে খেয়াল করবেন যে আরও দুটি শিরোনাম পত্রিকায় আছে। তার একটি হচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেছেন যে ঢালাওভাবে মামলা হচ্ছে, সে মামলা সরকার বিব্রত বোধ করছে। আচ্ছা, সেটি খুব বেশি গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ যে খবরটি সেটি হচ্ছে যে বিজয় মানে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ছাত্র জনতা যখন বিজয় উদযাপন করছিল, বিজয় মিছিল করছিল, সেই সময় আওয়ামী লীগের কর্মীদের হাতে বা আওয়ামী লীগের সমর্থকদের হাতে নিহত হয়েছে, মারা গেছে এমন অভিযোগ করে এক ব্যক্তি মারা গেছেন এমনটি দাবি করে একটি মামলা হয়েছিল। সেই মামলায় শেখ হাসিনা সহ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বেশ অনেককে আসামি করা হয়েছিল। ইন্টারেস্টিংলি, যেদিন পত্রিকায় খবর বেরিয়েছে যে মানবতার বিরুদ্ধে অপরাধ, হত্যা মামলা ইত্যাদি নানা অপরাধের কারণে শেখ হাসিনার নামে রেড অ্যালার্ট ইস্যু করার জন্য ইন্টারপোলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে, সেদিনই এই খবরটি বেরিয়েছে যে শেখ হাসিনা সহ অনেকের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছিল। যেই লোকটিকে হত্যার জন্য, সেই লোকটি নিজে সশরীরে এসে থানায় অভিযোগ করেছে যে তার স্ত্রী বিশেষ সুবিধা পাওয়ার জন্য তার নামে মিথ্যা হত্যা মামলা করেছে। ব্যাপারটা কেমন হয়ে গেল না? আপনি এই পর্যন্ত পাওয়া যে তথ্য, শেখ হাসিনার বিরুদ্ধে 200-র বেশি মামলা হয়েছে, তার মধ্যে 179টি মামলা হচ্ছে হত্যা মামলা। এই 179টি হত্যা মামলার একটি হচ্ছে এটি, যেই মামলায় মানে নিহত ব্যক্তি 3 মাস পরে এসে থানায় হাজির হয়েছে, বলেছে আমি তো মরি নাই, আমার স্ত্রী বিশেষ উদ্দেশ্যে আমি মারা গেছি বলে আমাকে খুন করা হয়েছে বলে মামলা করা হয়েছে। এখন এই দুইটি বিষয়কে যদি রিলেট করি আমরা, তাহলে কি দাঁড়ায়? কিংবা আসিফ নজরুলের বক্তব্যটিকেও যদি আমরা রিলেট করি এর সঙ্গে, তাহলে কি দাঁড়ায়? এই যে ঢালাও মামলা হচ্ছে, এতে আমরা বিব্রত বোধ করছি।
একই সঙ্গে এই যে এই সময় একটা বেশ তুমুল বিতর্ক চলছে যে তিনজন নতুন উপদেষ্টা নিয়োগ নিয়ে। সে তিনজন উপদেষ্টার একজন আকিজ গ্রুপের শেখ বশির, তিনিও কিন্তু হত্যা মামলার আসামি, এবং তিনি যে মামলার আসামি সেই মামলায় শেখ হাসিনাও আসামি। তাহলে শেখ হাসিনা সহ যারা যেই হত্যা মামলার আসামি, সেই হত্যা মামলার আরেকজন আসামি সরকারের উপদেষ্টা হয়ে গিয়েছেন, কীভাবে সম্ভব? তাহলে কোনটি সত্য? তিনি সরকারের উপদেষ্টা হয়েছেন সেটি তো সত্য, তাহলে সে মামলার কি হবে? আমরা পত্রিকায় দেখলাম যে সে মামলা যিনি করেছেন, মামলার যিনি বাদী, তিনি বলেছেন যে তিনি এই বিষয়ে কিছু জানেন না। তাহলে যে মামলাগুলি হচ্ছে সে মামলাগুলির অধিকাংশ ক্ষেত্রে বাদী কিছু জানে না, অন্য কেউ মামলাগুলি করেছে। এবং এই একই লজিকটা, একই বিতর্কটা তো শেখ হাসিনার বিরুদ্ধে যে 204টি মামলা কিংবা 179টি হত্যা মামলা হয়েছে, সেই জায়গায় তো এই প্রসঙ্গগুলি উঠে আসবে। যে কোনো মানে ফেয়ার ট্রায়ালের প্রসেসে এই লজিকগুলো, এই আর্গুমেন্টগুলো উঠে আসবে। যাই হোক, সেগুলো তো পরের বিষয়। আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এই যে ইন্টারপোলে রেড অ্যালার্ট ইস্যু করার জন্য বাংলাদেশ সরকারের আবেদন এবং ইন্টারপোল আসলে কি করতে পারে, কি করে, ইন্টারপোলকে ঠিক ঠিকই শেখ হাসিনাকে ধরে বেঁধে একদম পিসমরা করে বাংলাদেশে পাঠিয়ে দেবে, বাংলাদেশ সরকারের হাতে এসে তুলে দেবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই নাও তোমার ওয়ান্টেড আসামিকে তোমার কাছে দিয়ে দিলাম, এবার তুমি যা খুশি তা করো। চিফ প্রসিকিউটর বলেছেন যে তিনি বাংলাদেশ পুলিশকে বলেছেন যেন বাংলাদেশ পুলিশ এই আবেদনটি ইন্টারপোলের কাছে পাঠায়। নিয়ম অনুসারে তাই হবে, পুলিশই পাঠাবে, কারণ ইন্টারপোল হচ্ছে একটি মাল্টি ন্যাশনাল পুলিশ অর্গানাইজেশন। বিশ্বের বিভিন্ন দেশের পুলিশকে নিয়ে, পুলিশ সংস্থাকে নিয়ে এটি একটি আন্তর্জাতিক একটি বডি, একটা ইন্টারন্যাশনাল মানে একটা পুলিশ প্ল্যাটফর্ম। এখন মেম্বার কান্ট্রিগুলো, মানে যারা যারা এই দেশের সদস্য, যেমন বা এই সংস্থার সদস্য, যেমন বাংলাদেশ ওই সংস্থার সদস্য, সো মেম্বার কান্ট্রিগুলো যদি তার দেশের কোনো অপরাধী কেউ নিজ দেশ থেকে পালিয়ে গিয়ে কিংবা লুকিয়ে আছে, কিংবা তারা তাকে লোকেট করতে পারছে না, কিংবা তাকে তারা অ্যারেস্ট করে নিয়ে আসতে পারছে না, সেই সব ক্ষেত্রে তারা ইন্টারপোলের কাছে তারা তাদের হয়ে কাছ থেকে একটা আবেদন পাঠায় যে আমরা এই লোকটিকে এই এই অপরাধের কারণে খুঁজছি, তাকে আমরা বিচারের আওতায় আনতে চাই, তার বিরুদ্ধে আমরা প্রসিকিউশন করতে চাই, ট্রায়াল করতে চাই, so you help us to find out this person or to arrest him or to force him to surrender to our authority. এখন বাংলাদেশ সরকারের আবেদনটি ইন্টারপোলের কাছে গেল, তারপর ইন্টারপোল কি করবে, ইন্টারপোলের তারপরে প্রসিডিউরটা কি? এটি তো একটা international organisation, multi national membership নিয়ে এটি চলে। তাদের নির্দিষ্ট একটি কনস্টিটিউশন আছে, তাদের নির্দিষ্ট একটি নিয়ম নীতি আছে, যেই নিয়ম ফলো করে তারা প্রসিডিউর করে। কোনো একটি দেশ একটি আবেদন করলো যে তাকে পাঠিয়ে দাও, তাহলে কি তারা তার উপর ওয়ার্ক করতে শুরু করে? না।
তারা দেখে যে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ফুলফিল করা হয়েছে কিনা, ফুললি কমপ্লায়েন্ট কিনা এই রিকোয়েস্টটা। সেই কমপ্লায়েন্সের যে কন্ডিশনালিটিসগুলো, তার মধ্যে প্রথমত একটি হচ্ছে তার নামে কোর্ট থেকে, ট্রাইব্যুনাল থেকে, যেভাবে হোক না কেন একটি লিগ্যাল অথরিটি থেকে ওয়ারেন্ট ইস্যু হতে হবে। শেখ হাসিনার নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, সেটি আমরা জানি। ট্রাইব্যুনাল তার নামে ওয়ারেন্ট ইস্যু করেছে, ফলে এই বিষয়টি কমপ্লায়েন্স এখানে আমরা দেখতে পাই কমপ্লায়েন্স হয়েছে। তার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সেই সব অভিযোগের পুরো দলিল, দস্তাবেজ, ডকুমেন্ট আছে, সেগুলো বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইন্টারপোলে দেওয়া সম্ভব। সো এটাও কমপ্লায়েন্স এখানেও ফলো করা হচ্ছে। এখন এই যে আবেদন তারা পেল, ওয়ারেন্টের ইস্যু তারা পেল, তারপরে কি করবে ইন্টারপোল, তারপরে কি করবে? সেই ক্ষেত্রে ইন্টারপোল ফার্স্ট এটাকে রিভিউ করতে বসবে। তাদের রিভিউর বিষয়টি হচ্ছে যে এতে মানে কম্পোনেন্টগুলো কি আছে এবং তাদের একটা Notice and Diffusion Task Force বলে একটা আলাদা বডি আছে এবং এই বডিতে লয়ার আছে, এই বডিতে অপারেশনাল যারা স্পেশালিস্ট তারা আছেন এবং বিভিন্ন দেশের প্রতিনিধিত্ব সমন্বয় কিংবা একটা টিম অফ চৌকস পুলিশ অফিসার আছেন। তারা এই যে অভিযোগটি দেওয়া হলো, সেই অভিযোগটি ধরে তারা বিশ্লেষণ করতে শুরু করেন যে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন, তাদের কনস্টিটিউশনে যেসব নিয়ম নীতিমালা আছে সেগুলো পুরোপুরি এটা ফুলফিল করে কিনা to issue a red alert. এবং যদি সেটা ফুলফিল করে তাহলেই কেবল তারা রেড অ্যালার্টের জন্য এটা বিবেচনা করতে পারে। আর যদি ফুলফিল না করে তাহলে তারা জাস্ট এটাকে ক্যান্সেল করে জানিয়ে দিতে পারে যে তোমাদের এই আবেদনটি আমাদের এটি টোটালি কমপ্লায়েন্ট হয় নাই, সো আমরা রেড অ্যালার্ট ইস্যু করছি না। এখন শেখ হাসিনার ক্ষেত্রে কী হবে? এবং এই যে রিভিউটা, এই রিভিউ করার ক্ষেত্রে তারা কেবলমাত্র যে মানে হোস্ট কান্ট্রি, ধরেন আমরা যদি শেখ হাসিনার বিষয়টি নিয়ে আলোচনা করি যে বাংলাদেশ সরকার যেই তার বিরুদ্ধে অভিযোগের যেই সব তথ্য, উপাত্ত, প্রমাণ, what ever maybe, যাই তারা ইন্টারপোলকে দিল, কেবল কি এই তথ্য উপাত্তের উপর ভিত্তি করে তারা ডিসিশনটা নেবে? নো। তারা এই যেই তথ্যগুলো হোস্ট কান্ট্রি যে তথ্যগুলো দিল সেই তথ্যগুলো তারা রিভিউ করবে। তার একই সঙ্গে তারা আদার মেম্বার কান্ট্রির কাছ থেকে তারা, এটি হচ্ছে তাদের প্রভিশন, আদার মেম্বার কান্ট্রির কাছ থেকে তারা ইনফরমেশন চাইবে, ওপেন সোর্স থেকে তারা ইনফরমেশন সংগ্রহ করবে। এখন ওপেন সোর্স কি? ওপেন সোর্স হচ্ছে বিভিন্ন মানে হিউম্যান রাইটস অর্গানাইজেশন যেসব স্টেটমেন্ট করে সেই সব স্টেটমেন্ট, বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াতে যেসব খবর বেরিয়েছে বা যেসব তথ্য উপাত্ত অ্যাভেলেবল আছে সেই সব, সেগুলো ওপেন সোর্স। এর বাইরে মেম্বার কান্ট্রিগুলোর ক্ষেত্রে, শেখ হাসিনার ক্ষেত্রে মেম্বার কান্ট্রি, শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন, এটি পরিষ্কার। দিল্লি সরকার অফিসিয়ালি সেটি জানিয়েছেন যে শেখ হাসিনা তাদের ওখানে গিয়েছেন এবং সেখানে আছেন।
সো সেই ক্ষেত্রে ইন্টারপোলের একটি মানে এটি যেহেতু তাদের কাছে জানা, ফলে ইন্ডিয়ার কাছেও তাদের তথ্য চাইবার আছে। ফলে বাংলাদেশ সরকারের তথ্য, ওপেন সোর্স থেকে পাওয়া তথ্য বা মেম্বার কান্ট্রি হিসাবে যদি বলি যে ইন্ডিয়ার কাছ থেকে দেওয়া তথ্য, এই সব তথ্যগুলো বিচার বিশ্লেষণ করেই তারা সিদ্ধান্ত নিবে যে তারা রেড অ্যালার্ট ইস্যু করবে কি করবে না। এখন সেই জায়গায় কিন্তু আরও একটি বিষয় আছে, যে বিষয়টি হচ্ছে ওদের কাছে খুব বড় কনসার্ন ইন্টারপোলের, মানে যেসব প্রসিডিওর হয় বা তাদের যেসব রিভিউ, সেই রিভিউর ক্ষেত্রে তারা আগে দেখে যে যেই ম্যাটারটি তাদের সামনে এসেছে সেটি প্রিডোমিনেন্টলি পলিটিক্যাল কম্পোনেন্ট সেখানে আছে কিনা, কোনো মিলিটারি কম্পোনেন্ট আছে কিনা, কোনো রিলিজিয়াস কোনো কম্পোনেন্ট আছে কিনা, অর রেশিয়াল কোনো ক্যারেক্টার সেটার মধ্যে আছে কিনা। যদি থাকে, সেই ক্ষেত্রে সেটি তাদের জন্য একটা red flag to issue red alert. মানে যদি পলিটিক্যাল প্রিডোমিনেন্টলি কোনো পলিটিক্যাল কনসিডারেশন থাকে, পলিটিক্যাল কম্পোনেন্ট থাকে, সো তারা মনে করে যে এই জায়গাটায় তাদের স্টেপ ইন করাটা ওয়াইজ হবে না, কারণ এটা একটা পলিটিক্যাল ইস্যু এবং পলিটিক্যাল ইস্যুটা অলওয়েজ ডিবেটেবল। এবং সেখানে যদি মিলিটারি কোনো ইনভলভমেন্ট থাকে বা কোনো রেশিয়াল ইনভলভমেন্ট থাকে, রিলিজিয়াস ইনভলভমেন্ট থাকে, কারণ এইসব বিষয়গুলো হয় কি যে ইন্টারপোল জানে যে বিভিন্ন দেশে রিলিজিয়াস ইস্যুতে প্রসিকিউশন হয়, রেসিয়াল ইস্যুতে প্রসিকিউশন হয়, মিলিটারি রিভোল্ট বা আইন মানা না মানা সেগুলো নিয়ে প্রসিকিউশন হয়, পলিটিক্যাল কারণে তো প্রসিকিউশন হয়ই। ফলে এই বিষয়গুলোকে তারা তাদের ইন্টারপোলের যে কাজের প্রক্রিয়া, সেই কাজের প্রক্রিয়াটাকে আরও একটু স্ট্রিক্ট করে দেয়। এবং শেখ হাসিনার কেসটির ক্ষেত্রে অন্তত পলিটিক্যাল কনসিডারেশনটা খুবই প্রকটভাবেই সেখানে আছে। এবং তার প্রথমত হচ্ছে যে আমি শুরুতে যে কয়েকটি সংবাদ শিরোনাম বা কয়েকটি বক্তব্যের কথা উল্লেখ করেছিলাম, সেই বক্তব্য এবং সংবাদগুলোকে একসঙ্গে মিলালে এটা একটু পরিষ্কার হয়ে যায় যে এই কেসটির ক্ষেত্রে, এই অভিযোগগুলোর ক্ষেত্রে পলিটিক্যাল কম্পোনেন্ট সেখানে আছে, পলিটিক্যাল কনসিডারেশন সেখানে আছে। সো সেটি তাদের জন্য একটি কনসার্নের বিষয় টু মানে ইস্যু এ রেড অ্যালার্ট। যাই হোক, আমরা ধরে নিলাম যে তারা রেড অ্যালার্ট ইস্যু করলো না, ইন্টারপোল কি শেখ হাসিনাকে অ্যারেস্ট করতে পারে? না। ইন্টারপোলের কোনো অ্যারেস্টিং বা ইন্টারপোল যখন রেড অ্যালার্ট ইস্যু করে সেটি কিন্তু কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নয়। ইন্টারপোল সরাসরি কাউকে কোথাও থেকে, সে যেই হোক না কেন, কাউকে তারা অ্যারেস্ট করে মানে যে হোস্ট কান্ট্রি যে রিকোয়েস্ট করলো তাদের হাতে তুলে দিতে পারে না। তাকে তারা যদি অপরাধী যাকে চাইছে কোনো একটি দেশ, আমরা যদি মানে শেখ হাসিনার বিষয় নিয়ে কথা বলি, যেমন বাংলাদেশ শেখ হাসিনাকে চাইছে, সো শেখ হাসিনা নয়াদিল্লিতে আছে, এটি জানার পর ইন্টারপোল যেটি করবে, ইন্টারপোল ইন্ডিয়ান গভর্নমেন্টের সঙ্গে কথা বলবে। তারা ইন্ডিয়ান গভর্নমেন্টকে কনভে করবে যে বাংলাদেশ গভর্নমেন্ট তাকে চাইছে।
Now it is up to Indian government যে তারা ওয়েদার তারা মানে শেখ হাসিনাকে ইন্টারপোলের হাতে তুলে দেবে অথবা জাস্ট নাকচ করে দেবে অথবা ইন্টারপোলের রিকোয়েস্টটাকে টেবিলের নিচে চাপা দিয়ে রেখে দেবে। It is up to Indian government. হ্যাঁ, ওই জায়গায় আবার ইন্টারপোলের কিছুই করার নেই। এখন এই জায়গাটায় কিন্তু একটা প্রশ্ন আসে যে, প্রশ্ন অনেকগুলো আসে, কিন্তু এটা একটা প্রশ্ন যে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি একটা আছে এবং বাংলাদেশ সরকার জানে যে শেখ হাসিনা ইন্ডিয়াতে অবস্থান করছেন। এবং কিছুদিন আগেও প্রধান উপদেষ্টা একটি ইন্টারভিউতে তিনি বলেছিলেন, ঠিক এই মুহূর্তে তিনি বা তার সরকার শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ইন্ডিয়ার কাছে কোনো ধরনের দেন দরবার করবে না। ডাউন the road বিচার হয়ে যাওয়ার পর তখন তারা এটা নিয়ে ভাববেন, তারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু এখনই যখন ইন্টারপোলে গেছে, তার আগে মানে অ্যাকর্ডিং টু the system প্রক্রিয়া, যেহেতু তারা জানে যে শেখ হাসিনা ইন্ডিয়াতে আছেন, ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে কিন্তু এই সরকার ফেরত চাইতে পারতো অফিসিয়ালি, কিন্তু সরকার ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে ফেরত চায় নাই, না গিয়ে ইন্টারপোলের কাছে গিয়েছে। এবং এই জায়গাটাই আমার কাছে মনে হয়েছে যে সরকার যে আসলে শেখ হাসিনাকে ফেরত চায় বিষয়টা তা না, সরকার এই বিষয়টি নিয়ে এক ধরনের একটা মানে কি বলে একটা প্রোপাগান্ডার মতো বা একটা রাজনৈতিক একটা ঢেউ তুলতে চায়, বা অনেকটা যেটা হচ্ছে যে এখন আপনারা খেয়াল করবেন যে 1/11-এর সময় হয়েছে, এই সরকারের সময় হচ্ছে, বিভিন্ন পত্রপত্রিকায় ঢালাও অনেক ধরনের খবর প্রকাশিত হয় এবং প্রায় সব বিভিন্ন পত্রিকায় একই রকমের খবর, হাজার কোটি টাকার চুরি, দুর্নীতি, নানা রকম। এবং যেগুলোকে আসলে খবর রিপোর্টগুলো পড়লে সেখানে আবার খুব বেশি যে মানে জাস্টিফিকেশন তারা যে সে সাবস্টেন্সিয়েট করতে পেরেছে সেরকম কিছু না। তো সেগুলো কিন্তু করা হয় যে এক ধরনের একটু মোরালি মানে ডিস্টেবিলাইজ করে ফেলার জন্য, একটু মানে ডাউন করে ফেলার জন্য বা মানুষের কাছে দেখানোর জন্য যে দেখো এরা কিন্তু আসলে সব এইসব কাজগুলো করেছে। এবং একই অবস্থায় যে এই যে শেখ হাসিনাকে নিয়ে অবশ্যই যদি কোনো যেসব মামলা করা হয়েছে তার মধ্যে যেসব মামলার মেরিট আছে সেগুলোর ফেয়ার ট্রায়াল হবে, যদি দোষী সাব্যস্ত হয় বিচার হবে, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু যেইভাবে মানে এই যে 179টা হত্যা মামলা বা যেভাবে মানে ঢালাও মামলা হয়েছে, সেই মামলাগুলোতে আসলে পলিটিক্যাল কম্পোনেন্টটাই বেশি, যে কেবল তাকে মানে ডিমিন করা, তাকে মানে ইয়ে করে ফেলা, খাটো করে ফেলা, এরকম বিষয় কিছু যে কাজ করেছে। এখন আমরা বলছিলাম যে ইন্টারপোলের কনসিডারেশনের ক্ষেত্রে যে পলিটিক্যাল একটা যে বিষয়টা যদি থাকে তাহলে তাদের ক্ষেত্রে তারা এই জায়গাটায় এক ধরনের একটা কনজারভেটিভ অ্যাপ্রোচ নেয় এবং সব কিছু মিলিয়ে শেখ হাসিনার কেসটাতে কিন্তু পলিটিক্যাল কম্পোনেন্টটাই সবচাইতে বেশি। আবার আমি ঠিক এই জায়গাটায় যে ইন্টারন্যাশনাল কমিউনিটির ভাবনাটা কি শেখ হাসিনার বিচারের প্রসঙ্গে, সেই বিষয়টিও আমার মনে হয় যে এই জায়গায় একটু আলোচনা করা যেতে পারে। দর্শক, আপনারা নিশ্চয় মনে আছে যে কিছুদিন আগে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের হাই কমিশনার তিনি বাংলাদেশ সফর করেছেন এবং তিনি বাংলাদেশ সফর করার সময় আইনমন্ত্রী, প্রধান উপদেষ্টা কিংবা যাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল নিজেও সাংবাদিক সম্মেলনে এই কথাগুলো বলেছেন। তিনি নিজেও তার মানে জাতিসংঘের হাই কমিশনারের যে প্রেস ব্রিফিং ছিল সেই জায়গায় এই কথাগুলো এসেছে যে তাদের সবচেয়ে বেশি কনসার্ন ছিল যে ট্রাইব্যুনাল যে আইনের সংশোধনগুলো করেছে সেই সংশোধনীগুলো নিয়ে তাদের সবচেয়ে বেশি কনসার্ন ছিল। এবং জাতিসংঘের হাই কমিশনার বলেছেন যে তিনি বাংলাদেশ সরকারের কাছে চেয়েছেন যে তোমাদের যে আইনের খসড়াটা করেছো সেটা আমাদের কাছে পাঠাও, আমরা we want to see that যে তোমরা আসলে কি করেছো। এবং একই সঙ্গে তিনি সেখানে বলেছিলেন যে তোমাদের যে আইনে মৃত্যুদণ্ডের বিধান আছে সেটি মানে বাদ দিয়ে দেওয়া যায় কিনা। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এরপরে বেশ কয়েকটি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনও কিন্তু এই যে মানবাধিকার, এই যে মানে মানবতার বিরুদ্ধে অপরাধ যে ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনার বিচার হবে বা আওয়ামী লীগ নেতাদের বিচার হবে বলে সরকার ঘোষণা করেছে, সেখানকার যে আইনের যে খসড়াটি সেটি নিয়ে বেশ কয়েকটি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনও কিন্তু তাদের উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছে। এবং তারা ঠিক এই প্রশ্নগুলি তুলেছে যে তোমরা যে আইনের খসড়াটি করেছো that is not up to the mark to the international standard. So international কমিউনিটির কাছেও কিন্তু মনে হয়েছে যে একটি রাজনৈতিক কনসিডারেশন নিয়ে বর্তমান সরকার শেখ হাসিনাকে প্রসিকিউট করতে চায়, তাকে ফাঁসি দিয়ে ফেলতে চায় কিংবা তার একটা বিচার করতে চায়। এবং তারা অ্যাট the very beginning, যখন একেবারে চার্জ গঠিত হয় নাই বা একেবারে শুরুর দিক থেকেই জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে শুরু করে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো তারা তাদের উদ্বেগ প্রকাশ করতে শুরু করেছে, তারা কথা বলতে শুরু করেছে। সো এই জায়গাটাই হচ্ছে কি যে যেহেতু ইন্টারন্যাশনাল কমিউনিটি আগে থেকেই তাদের উদ্বেগ প্রকাশ করতে শুরু করেছে, ফলে মানে শেখ হাসিনার এই ট্রায়ালের প্রক্রিয়াটা বা তাকে বিচারের মুখোমুখি করার প্রক্রিয়াটা পদে পদে ইন্টারন্যাশনাল স্ক্রুটিনির ভিতর দিয়ে যে যাবে, পদে পদে ইন্টারন্যাশনাল বাধা বিঘ্ন অতিক্রম করে সরকারকে এগোতে হবে। এবং সরকার তার যে পুরো মিলে যে হযবরল অবস্থা করে ফেলেছে বা তার মানে একেবারে একটা অস্তিত্বহীন সরকারের মতো বর্তমানে যেভাবে কাজ করছে, সেই জায়গায় ইন্টারন্যাশনাল বিভিন্ন এই কমিউনিটির বা ফোরামের বাধাগুলো অতিক্রম করে তারা কতটা এগোতে পারবে সেটা একটা প্রশ্নের বিষয়। সেই প্রশ্নটা কিন্তু থাকে এবং আমি আপনাদের সামনে সেই আমার সংশয়টা এখানে প্রকাশ করে রাখলাম।
তো যে কথাটা আমরা বলছিলাম যে ইন্টারপোলের এই যে তড়িঘড়ি করে বা ইন্ডিয়ার কাছে না চেয়ে বা ইন্ডিয়া বা বিচার প্রক্রিয়াকে আরও একটু আগানোর জন্য অপেক্ষা না করে এই যে হুট করে যে ইন্টারপোলে রেড অ্যালার্ট নোটিশ করতে আমরা নোটিশ জারি করতে পাঠিয়েছি, অনুরোধ পাঠিয়েছি বলে যে সরকার ঘোষণাটা দিল, কেন দিল? সেটা দিল হচ্ছে এটি একটি রাজনীতি, শেখ হাসিনাকে নিয়ে তাদের রাজনীতি, এবং শেখ হাসিনাকে নিয়ে রাজনীতির মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে এক ধরনের একটা মানে তারা যে খুব বেশি অ্যাক্টিভ আছে সেটি দেখিয়ে তাদের মধ্যকার যে অনৈক্যগুলো আছে সেগুলোকে একরকম একটা জোড়াতালে দিয়ে হলেও মানে একটা জায়গায় রাখা। কিন্তু মূল জায়গাটা হচ্ছে যে তারা নিজেরাও এখন বুঝতে পারছে যে এই যে মামলাগুলি হয়েছে, ঠিক এই মামলাগুলো ধরে ধরে তাকে একটা মানে কনভিকশনে নিয়ে যাওয়া বা ইন্টারন্যাশনাল কমিউনিটি যেভাবে এখন নজর দিতে শুরু করছে, যেভাবে তদারকি করতে শুরু করেছে, সেই জায়গাটায় হুটহাট করে বা যে কোনো ভাবে একটি ডিসিশনে বা কনক্লুশনে পৌঁছে যাওয়াটা একটু কঠিন হবে। এবং সেই কারণেই এক ধরনের এই যে রাস্তায় যেমন মব ট্রায়াল হয়, যে পোলাপানকে উস্কে দিলাম, পোলাপান গিয়ে চিল্লাচিল্লি করে কাউকে চর থাপ্পড় দিয়ে মারপিট করে সেখানে এক ধরনের একটা মব অ্যাট্রসিটি করে চলে আসলো, ঠিক এটাও মানে এখন এই যে রেড অ্যালার্ট ইস্যু করতে পাঠানো বা একটা মানে মিডিয়াতে বা পলিটিক্যাল এরিনাতে এক ধরনের কলরব তৈরি করা, এই যে কলরব তৈরি করা সেটাও এক ধরনের মব অ্যাট্রসিটির একটা পার্টের মতো বলেই আমার কাছে মনে হয়েছে। এবং আমার কাছে মনে হয়েছে যে সরকার আসলে ঠিক এই মুহূর্তে বিচার করার চাইতেও শেখ হাসিনাকে নিয়ে মানে এক ধরনের মানে পলিটিক্স কিংবা পলিটিক্স এইসব করাতেই বেশি মনোযোগ দিচ্ছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।